হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। এই দেখো সকালবেলা না আজকে একটা কম্বল কেচেছিলাম, সেইটাকে নিয়ে ছাদে আসলাম। আর তার সাথে এই তো কিছু সোয়েটার আগের দিন কেচেছিলাম, সেটা আর কি একটু ভেজা ভেজা রয়েছে। আর কম্বলটাকে না মেলে দিচ্ছি। আর কম্বল মানে ওই ওয়াশিং মেশিনে দিলে কি সুন্দর পরিষ্কার হয়। ওখানে একটা অপশান আছে ব্ল্যাঙ্কেট ক্লিন করার, তো ওইটা প্রেস করে রাখলেই মানে একটু বেশি সময় লাগে কম্বল পরিষ্কার করতে, 1 ঘন্টার বেশি, মানে প্রায় 1.5 ঘন্টা লাগে। তো আগের দিন দাদার ওই বাড়ির কম্বলটা দাদা এনে আমাদের ওয়াশিং মেশিনে ক্লিন করে নিয়ে গেছিলো। তো আমি ভাবলাম তাহলে আমাদেরটাও করে নিই। তো আমাদের একটা দিয়েছিলাম, আর উজ্জ্বলের কমফোর্টারটা কালকে দেবো। এক দিদিভাই আমাকে বলেছিলে যে অনেক দিন ধরে আমরা কমফোর্টার ওয়াশিং মেশিনে কাচি, আমাদের কোনো অসুবিধা হয় না, খুব সুন্দর ক্লিন হয়। তো আমিও কালকে দিয়ে দেবো। আর এই দেখো কম্বলটা না ওখানে কিছুতেই হচ্ছিল না, কারণ ওখানে ওই তোমার দড়িগুলো, কম্বল দিলে দড়িগুলো নিচে ঝুলে যাচ্ছিলো। তো তারপরে মা বললো যে ওখানে দিই, আমি বললাম তুমি পারবে না চেয়ার নিয়ে উঠতে। তো তারপরে আবার মাকে নামিয়ে আমি আবার কম্বলটাকে ওপরে দিয়ে দিলাম। আর এইখানে যে কোয়েলের সোয়েটার রয়েছে, আর ওর দুটো সোয়েটার, মানে এমনি তো ভালো সোয়েটার আছেই, কিন্তু এমনি সব সময় আর কি পরার বাড়িতে দুটো সোয়েটার। ও কি করেছে, দুটো সোয়েটারই একদিনে কেচে দিয়েছে। মা বলছে কি তুই কি বলদ রে, হ্যাঁ তুই কি সত্যিই বলদ? ও বলছে কি কেন? বলছে কি তুই দুটো সোয়েটার একদিনে কেচেছিস, তাহলে তুই গায়ে পরবি কি তো ঠান্ডা লাগলে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক শুকিয়ে গেছে অনেকটা, আর একটু ভেজা আছে, কারণ কালকে কেচে দিয়েছিল, মানে আমি মেলে দিয়েছিলাম, আর একটু ভেজা আছে আর কি। যাক ও আবার ওই বাড়ি যাওয়ার সময় ওই জন্য আর কি সোয়েটার নিয়ে যেতে পারেনি। তো এদিকে যে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। আর মায়ের গাছে আজকে সাত সকালে এসে জল দিতে পারেনি, ওই জন্য এখন দিচ্ছে। যদিও এখন সকালই, তবুও অনেকটা বেলা, মানে এখন যে একদম 7টা 6টা 7টা বাজে সেরকম নয়, মোটামুটি এখন 10টা 11টা বাজে এরকম ব্যাপার। তো এই জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে নিচে যাব, নিচের কাজকর্ম করব। আর বরের স্নান করা হয়ে গেছে। আমাদের রান্নাঘরের এই যে কাঠগুলো পেটানো হয়েছে, এগুলো না ঢালাইয়ের কাঠ, অনেকেই বুঝতে পারোনি। তো এগুলো হচ্ছে তোমার ঢালাইয়ের কাঠ, আমাদের বাড়ি যখন ঢালাই হয়েছিল সেই কাঠ। তো এক্সট্রা করে আর কিনলাম না, কারণ কি বলতো ঘরের এই টিনগুলো কিনতেই না আমার অনেক বেশ কিছু খরচা হয়ে গেছে। তো ওই জন্য দাদা বললো যে আর খরচা করার দরকার নেই, এই ঘরের পেছনে ঘরে ওই কাঠ আছে ওটা মেরেই দিই, তাহলে দেখবে দেখতে ভালো লাগবে। তো আমিও বললাম ঠিক আছে, আমাকে কোনো রকমভাবে মানে যাতে একটু সুন্দর লাগে ওইভাবে বানিয়ে দিলেই হলো। ফ্রন্ট সাইডটা একটু যাতে ভালো হয়, তো মা বলছিল বিচুলি দেবে ফ্রন্ট সাইডে যেটুকুনি ফাঁকা আছে। তারপরে বুঝতে পারছি না যে সামনেটায় কী দেবো। আর এদিকে যে মেয়েও এসে গেছে, আর মেয়েকে দেখলেই আমাদের পেস্তা ওর পেছন পেছন ঘুরবে, ওর সাথে খেলবে, ওকে মানে ও বাচ্চা তো, বাচ্চা দেখলে খুব আর কি ইসে করে, মানে ও যেরকম করবে ওর সাথেও সেরকম করতে হবে। এই দেখো সব জামা কাপড় মেলে দিয়েছি, সব জামা কাপড় মেলে দিয়ে এবার যাব নিচে।
রয়েছে
দেখো, এই দেখো আমাদের গাছের কামরাঙা কত বড় হয়েছে দেখো, 100-150 হয়েছে।
এই মা ছিঁড়ে নিয়েছে। আমার দাদি এই কি মিষ্টি খেতে, আগের দিন একটা পড়েছিল, এত মিষ্টি খেতে।
আমি এক সাইড দিয়ে খাইছি একটুখানি।
না ধরো খেয়ে নাও তাহলে এটা, আমি ওইটা পেরে নেবো ওখানে। আর আজকে আমাদের ছাদ বাগানে দুটো নতুন গাছ এসছে, আর মা আবার টমেটো গাছ লাগিয়েছে। দেখো এই যে পিটুনিয়া গাছ, কোনটা কি কালার এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না, তো এবার ফুল হলেই তবে বোঝা যাবে, দেখা যাক। এই একটা র্যাকের মধ্যে লাগানো হয়েছে, ক্যারেটের মধ্যে।
মা, এর আবার দানা আছে গো কনিকা।
হ্যাঁ তো তুমি জানো না দানা আছে তো?
না, এই তো, এই তো,
এবার দানা হয়, ওই তো বেরিয়েছে, ওই দানা লাগিয়ে দেবো মা।
এই দেখো দানা।
হ্যাঁ কি হয়েছে, কামরাঙা খাবি?
নাও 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 নাও, ওটা থাক, নাও নাও
ওটা আমি ভিডিও করবো, ওটা রেখে দাও।
নাও। ওরে বাবারে ধর, খেতে দেবে না।
তো আগে খাবে।
নে, একটু বাবাকে দিবি। এদের কত দানা,
ভালো মা।
মিষ্টি গুড়ির মতো।
গাছের বলে, নিজেদের গাছের বলে, ওই জন্য হয়তো মিষ্টি।
না না, এটা মিষ্টি জাত বলেছিল।
গরম হয়ে গেছে, সয়াবিন সেদ্ধ করে নিয়েছি। সয়াবিনটা উজ্জ্বল আবার একটু ভেজে করলে তাহলে ভালো খায়। আর এখানে ভাত প্রায় হওয়ার পথে, আর এখানে মশলা টশলা সব করে নিয়েছি। তার সাথে ভাবছি একটু বেগুন ভাজবো, একটা বেগুন বের করে রেখেছি, এবার দেখা যাক, কারণ অনেক কাজ আছে আজকে। আর এই যে টমেটো, এটা ওই সয়াবিনের তরকারির মধ্যে দেবো। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। এই যে রান্না এদিকে প্রায় হয়ে গেছে, আর বেগুনটা আর ভাজলাম না, কারণ ছুরি বটি তিনটে ছুরির একটা ছুরিও খুঁজে পাচ্ছি না গো, আর বটি রয়েছে নিচে, আর ইচ্ছা করছে না, দেরিও হয়ে গেছে। এবার এই গরম মশলা দিয়ে দিচ্ছি। ব্যাস, রাতে রুটি করবো তো, রুটির সাথে যদি সয়াবিন থাকে, থাকবে তো অবশ্যই, তাহলে তো ঠিক আছে, না থাকলে বেগুন ভাজা, বেগুন পোড়া, বা যদি সয়াবিন খেতে চায় সয়াবিন করে নেবো। উজ্জ্বল বলে একটু কষা কষা করে ভালো করে করো, ওর জন্যই সয়াবিন করা। আমাদের বাড়িতে ওই সয়াবিন খেতে সব থেকে বেশি ভালোবাসে। চলো এটাকে এবার বন্ধ করে রাখি, কড়াই থেকে নামাবো না। আর এখানে গরম মশলা, বাবা গরম মশলা অনেকটা বেঁচে গেছে। কি হয়েছে মা, কি হয়েছে? হ্যাঁ কি সমস্যা? क्या हुआ, क्या हुआ तुमको, तुमको क्या हुआ? গ্যাসটা একটু মুছতে হবে। গরম গরম ভাত আর সয়াবিন কষা। গ্যাসটা তারা ভালো করে মুছতে হবে, নোংরা রয়েছে চারিদিকে। এদিকে যে ভাতের ফ্যান পড়েছে, ভাতের মধ্যে ভাত দিয়ে ফুটিয়েছি, ভাতের ফ্যান পড়েছে।
Yes, मैं ऐसे।
এই যে এখন বই নিয়ে বসেছে।
I am write, draw and color rainbow following the series.
পেস্তা।
Be busier.
এখন বাজে 1:38। প্রমাণ সমেত আজকে একটা জিনিস দেখাবো, নাহলে কেউ বিশ্বাস করতে চায় না যে এটাও হতে পারে।
Following the series.
তুমি বিশ্বাস করো?
হুম হুম, আমি বিশ্বাস করি অবশ্যই।
তুমি বিশ্বাস করো?
আমি নাক ডাকি, কারণ আমি নাক এই কারণে ডাকি কারণ আমার রাত্রিবেলায় আমার দু নাক বন্ধ হয়ে যায়।
মাঝে মাঝে তো বিশ্বাস কর, আগে বিশ্বাসই করতো না।
দেখো, প্রত্যেকটা মানুষ যখন কেউ দেখায় তখন বিশ্বাস হয়, আমি আর নিজের থেকে তো বুঝতে পারি না না।
হ্যাঁ, তারপরে যখন দেখিয়েছি,
এবার আমার পুরো নাক আমার রাত্রিবেলা বন্ধ হয়ে যায়, আমি হা করে শুই।
এবার হা করলে হা করে ঠিক আছে, মুখ দিয়ে এবার মুখ দিয়ে গড় গড় আওয়াজ হয় কেন?
এবার ওই জন্য তুমি বলো যে আমার মুখ থেকে হাওয়া। হ্যাঁ,
গড় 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 করে আওয়াজ হয় কেন?
না, এক সময় মুখ দিয়ে নিতে নিতে কি হয়, নাক দিয়েও ঢোকে। এবার নাক তো আমাদের পুরো ডাইরেক্ট কাজ করে না।
তবে রাত্রেবেলাও প্রচণ্ড সেই মুখ দিয়ে নিঃশ্বাস ছাড়ে, ফু ফু করে।
আমার নাক বন্ধ হয়ে যায়, আর মুখ দিয়ে তখন নিঃশ্বাস নিতে হয়।
দেখো একটুখানি, রাত 12, 12:30 একটা মতো বাজে, মানে আমি এডিট করে সবে ঘুমাবো, আরে এর অত্যাচার
Rainbow, following the series. Do you know what is Vikia? Hmm?
No.
দেখো আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, কম্বলের তলায় বসে
জিনিস দেখো, জিনিস।
এই করে জানো, এই সব করে। কি করবি বল, কর, পারছিস না?
1, 2, 3, 4, 5, 6, 7.
ও নাক ডাকা ট্রাই করছে, কি করে ডাকে, গ গ করে গ গ। এই আমাদের পেস্তাও ডাকে, তোমাদেরকে শুনিয়েছি, পেস্তাও নাক ডাকে। হ্যাঁ, একদম ওপর দিকে আকাশের দিকে চার হাত পা তুলে দিয়ে চৈতন্য হয়ে নাক ডাকে। কি আর করি, এদের জ্বালায় আমি অতিষ্ঠ।
আমি রাখি না।
গুড ইভিনিং সবাইকে। মেয়ে পড়তে চলে গেছে, আর এখন করব আর একটা মহান কাজ। কি আর বলি তোমাদের, সারা জায়গায় পুরো ভর্তি, ইধার সে ইধার তাক। ও এখানে আবার কম্বলটা রয়েছে, কম্বলটা ভাঁজ করবো বলে হাতে নিলাম। কি জ্বালাতনে পড়েছি, এই যে যন্ত্রণার জিনিস ভাঁজ করা। আর শীতকালে এত জামা কাপড় হয় না। বাইরে পাশের বাড়িতে কীর্তন গান হচ্ছে, শুনতে পাবে হয়তো ভিডিওতে। একটু চা খাবো, আমার এখন চায়ের টাইমটাও চলে যাবে। তারপরে কখন আবার রান্না করব, রাতের রুটি করব, কখন আবার সেই রুটির সাথে আবার তরকারি করব, কখন আবার কি বলে খাওয়াবো, কখন এদের শোয়াবো, কখন আবার আমার এডিট করবো, কখন আমি নিজে ঘুমাবো, কখন আবার সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠবো বলো। তার মধ্যে আবার বর বললো একটু চিকেন পকোড়া করে দাও। আমার পক্ষে তো এখন সম্ভবই না, এখন পারবো না, আজকে তো হবেই না, কালকে যদি হয় কালকে করে দিতেই হবে, কারণ চিকেনটা অনেকদিন হয়েছে এনে রেখেছি, ও খাবে বলেছিল বলেই এনে রাখা হয়েছিল। আজ করবো কাল করবো করে করতে পারছি না। আর দিদি বাড়িতে চলে গেছে কোয়েলকে নিয়ে, তো হ্যাঁ বাড়িটা ফাঁকা ফাঁকা, যদিও অন্যান্য দিন কোয়েল কোয়েল বলে ওপর থেকে মানে চিৎকার করি যে কী রে কী করছিস কী করছিস, মা যখন থাকে না। তো যাই হোক আজকে আর নেই কোয়েল, আসবে হয়তো 2-4 দিনের মধ্যে, 4-5 দিন থেকে চলে আসবে, বেশি দিন থাকবে না। স্কুলটা ছুটি তো, এরপরে আবার মাধ্যমিক, এরপরে তো আর যেতে পারবে না, তো ওই জন্য একটুখানি ঘুরে আসুক, মা ওই জন্য ছেড়ে দিয়েছে যে ঠিক আছে যা 2-4 দিন ঘুরে আসুক, তারপরে এসে তো আবার স্কুল খুলে গেলে রেজাল্ট আউট হলে আবার নতুন ক্লাস, আবার চাপের বিষয়, মাধ্যমিক বলে কথা, এই হচ্ছে ব্যাপার।
কটা বাজে জানি না, তো ভাবলাম যে না পকোড়া খেতে চেয়েছে বানিয়ে দিই, আসলে কিছু খেতে চাইলে না করতে পারি না। যাই হোক, এদিকে দেখো পকোড়া ভাজা স্টার্ট করে দিয়েছি। এই যে পকোড়া ভাজা হচ্ছে, আর এখানটায় মেখে রেখেছি খানিকটা, উজ্জ্বলকে দিয়ে এসেছি, ও খাচ্ছে। আর এবার এই একবার আর দুবার দুবার ভেজে দাদাদেরকে দিয়ে দেবো, আর বাদ বাকি যেটুকুনি থাকবে, বাদ বাকি হয়তো আর একবারই হবে, আমি মা আর মেয়ে ভাগ করে খেয়ে নেবো। যদি কম পড়ে কালকে আবার খানিকটা এনে ভেজে নেবো, কারণ ওরা আসবে সেই 10টার সময়। আর কিছু খেলে না কোয়েলের কথা ভীষণভাবে মনে পড়ে। যাই হোক কি আর করা যাবে, ওর মা ওকে কদিন স্পেশাল স্পেশাল রান্নাবান্না করে এবার খাওয়াক এখন, তারপরে আবার আমরা আছি।